সরস্বতী পুজো তো কিছুদিন আগে চলেই গেছে, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে একটুখানি দেরি হয়ে গেল। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকে সকালটা শুরু হয়েছে কুপন বানানো থেকে শুরু করে। আমি আর আমার স্টুডেন্ট দিব্যেন্দু দুজনে বসে পড়েছিলাম কুপন বানাতে। কুপন বানাতে বানাতে হঠাৎ করে দেখলাম ফ্লিপকার্ট গ্রসারি থেকে কিছু গ্রসারির প্রোডাক্ট এসছে, তো সেইগুলোকে কালেক্ট করলাম। আর প্রোডাক্টগুলো জানো না, আমার দরজা বন্ধ ছিল বলে একদম দরজার ভেতরে যে গ্রিলগুলো তার মধ্যে দিয়েই দিয়ে চলে গেছে। দিয়ে চলে গিয়ে বলছে যে এই যে আপনার জিনিস চলে এসেছে। আসলে সবসময় যেহেতু আমি গ্রসারির জিনিসগুলো ফ্লিপকার্ট থেকেই অর্ডার করে থাকি, তাই জন্য কিন্তু আমার বাড়িটা ওরা খুব ভালো করেই চেনে। আর আমার পেমেন্ট দেওয়াটা নিয়ে কোনো ব্যাপারই থাকে না। বলছে দাঁড়াও আমি ঘুরে এসে তারপর নিয়ে যাচ্ছি। তো এই যে আমি জিনিসগুলোকে কালেক্ট করে নিলাম, তারপরে এই যে পেমেন্টটাও দিয়ে দেবো। তো পেমেন্ট নিতে দিতে গিয়ে দেখলাম আরও একজন আমার ডেলিভারি দাদা চলে এসেছে। তো আজকে ডেলিভারিতে কী আছে না আছে আমি এখন খোলার একদমই সুযোগ পাচ্ছি না, সময় পাচ্ছি না। কোনো এক সময় মানে পরের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কি কি অর্ডার করেছিলাম আর কি আসলো না আসলো, সমস্ত কিছু পরের ভিডিওতে দেখে নেবে। তো কালকেই যেহেতু সরস্বতী পুজো, তাই আজকে কিন্তু আমি প্রচুর ব্যস্ত, মানে সকাল থেকে একদম নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাচ্ছি না বললেই হবে। তো সকালবেলায় আর সেরকম ভিডিও করতে পারিনি, তারপরে চলে এসেছিলাম দুপুরবেলার দিকে। আর আমি আজকে কিছুক্ষণ পড়াবো, আমার পরে এই যে সঞ্চয়িতা হাই করলো, ও একটুখানি ব্যাচটার দায়িত্ব নেবে, ও পড়িয়ে দেবে, কারণ এখন আমার প্রচুর কাজ আছে।
একবার দেখো এবার। বলো বলো, নিয়ে সবাই দেখো সবাই চলে এসেছে।
কাল যেহেতু সরস্বতী পুজো, তাই মানে না নাকে মুখে আমার কাজ লেগে গেছে। যদিও আমি একা কাজ করিনি, বড় বড় অনেক স্টুডেন্টরা আছে যারা কিন্তু আমাকে খুব খুব সাহায্য করেছে।
টাকা টাকা
আমার স্টুডেন্টদের কথা না বললেই তো হবে না। এই যে দেখো রাজা ওদের কিন্তু দিয়ে গেছে যে এই স্ট্রাকচারটা বানাতে হবে আর এই স্ট্রাকচারের ওপরে রং করতে হবে। এই যে রুবন আর সঞ্জয় দুজনে মিলে বসে রং করছে, ওরা কিছুটা রং করে যাক, আর ততক্ষণে আমরা কিন্তু যাব একটুখানি বাজারে, কারণ বাজার কিছুই করা হয়নি। সরস্বতী পুজো মানে টুকিটাকি মুদিখানা থেকে শুরু করে দশকর্মা, ফলের বাজার, ফুলের বাজার, সমস্ত কিছুই করব, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে যাব।
লাড়া দিবি না, পড়ছি তো।
আর এই যে এরা তিনজন বসে বসে এদিকে কাজ করতে থাক, আর ওপরে দেখো ওরা চলে এসেছে, ওপর একদম তিনতলায় সুন্দর করে সাজাবে, আর সাথে ওরা একটুখানি ডান্সও প্র্যাকটিস করে নিচ্ছে।
হ্যাঁ দেখ, টাকা টাকা এদিকে দেখা। বাবা অন্ধকারে তো দেখা যাচ্ছে না, অন্ধকারটা একটু দেখি।
আর এই দেখো অন্ধকারের মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম যে ছাদের মধ্যে কি সুন্দর করে ড্রয়িংগুলো চিপকানো হয়েছে।
লাইট নিয়ে আয়, এটা অন্ধকারে
কালকে কিন্তু এই ড্রয়িংয়ের প্রাইজও দেওয়া হবে। আর ওরা নাচ টাচ প্র্যাকটিস করছে, রাজা ওদের একটুখানি দেখিয়ে দিচ্ছে যে এরকম নাচ হবে।
আমাকে দেখি, নন্দিনীকে দেখি।
তারপর চলো এখন আমাকে বাজারে যেতে হবে, সঞ্চয়িতার হাতে ব্যাচের দায়িত্ব দিয়ে গেলাম। চলো বাজারেও চলে এসেছি। বাজারে প্রথমেই চলে এসেছি দশকর্মার দোকানে। দেখলাম দশকর্মার দোকানটা ফাঁকা আছে, তাড়াতাড়ি করে যা যা টুকিটাকি জিনিস, একদম ফুলের মালা, তারপরে হচ্ছে আরও পঞ্চরত্ন, পঞ্চ কী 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 আছে সমস্ত আমি লিস্ট করে এনেছিলাম। তো দাদাকে সেই হিসাবে লিস্টটা বললাম, এক এক করে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে।
চকচকে হচ্ছে ভিডিওটা, চকচক
আসলে দোকানে কিন্তু প্রচুরই ভিড় ছিল, তো এই আমার লাইনটা এসেছে বলে আমাকে দেওয়া হচ্ছে।
চকচক হচ্ছে ভিডিওটা একদম, আলোটা ভালো।
তো এখন প্লেটও নিতে হবে, খাবারের প্লেট তো নিতেই হবে, তারপর প্রসাদ দেওয়ার প্লেট নিতে হবে। আর আমার বাড়িতে যতই আমি প্রসাদের প্লেট নিই না কিন্তু ওটা কিন্তু শেষই হয়ে যায়, কারণ একের পর এক স্টুডেন্ট আসতে থাকে, তারপরে পাড়ায়ও কয়েকজনকে দিতে হয়।
হ্যাঁ চলো।
আর এই যে রাজা এখানে দাঁড়িয়ে আছে, রাজা দাঁড়িয়ে একটুখানি হাই করে দিতে বললাম, তো দেখো কেমন করে হাই করে দিল। যাই হোক, এখানে তাড়াতাড়ি করে কিনে কাটে নিয়ে তারপরে কিন্তু আমাকে এখন আবার মুদিখানা দোকানে গিয়ে দাঁড়াতে হবে। কয়েকটা মুদিখানার জিনিসও কিনতে হবে। ফ্লিপকার্ট গ্রসারি থেকে যদিও আমি কিছু জিনিস এনেছি, তারপরেও কয়েকটা জিনিস থাকে না যেগুলো মানে গ্রসারি থেকে কিনি না, সেগুলোর দাম বেশি হয়, তাই সেগুলো মুদিখানা দোকান থেকে কিনে নেওয়াটাই ভালো। চলো দশকর্মার বাজার কমপ্লিট। এরপর চলে এসেছি ফুল ফলের বাজার করতে। জানি না কতটা তোমাদের শেয়ার করতে পারবো, মোটামুটি ফুলের জায়গাটা তো শেয়ার করে দিই। এই যে এখান থেকে গাঁদা ফুল নেব, তারপরে আমের পল্লব, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা সব এই কাকিমার থেকে গুছিয়ে নিলাম। এরপর চলে এসেছি মুদিখানা দোকানে। মুদিখানা দোকানে বেশি জিনিস নেই, ওই সাত আটটা জিনিস আছে। সেই জিনিসগুলো নিয়ে দেখো তিনখানা ব্যাগ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে তারপরে আবার আরও একটা জায়গায় যেতে হবে। এই দেখো সৃজার সাথে আমি চলে এসেছি। আমরা একটা ব্যাগের অর্ডার দিয়েছি, মানে কালকে বা সরস্বতী পুজোয় যখন বাচ্চাদের টিফিন দেবো, সেই টিফিন কিসে করে দেবো, প্লাস্টিকে তো দেবোই, তারপরেও আমাদের ড্রয়িং স্কুলের একটা ব্যাগ তৈরি হয়।
হয়ে গেল। টাকা টাকা এই টাকা
আর এই যে ইয়েলো কালারের ব্যাগটা এর আগেই অর্ডার দিয়ে এসেছি। তো বামা কাকুকে আর সৃজাকে নিয়ে চলে আসলাম টোটো করে ব্যাগের কারখানায়, সেখান থেকে ব্যাগ কালেক্ট করলাম।
ব্যাগের কালারটা কিন্তু সেই বল, হলুদ।
এরপরে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তো কত যে কাজ আছে কি বলবো, জিনিসগুলো সব গুছিয়ে রাখতে হবে।
হ্যাঁ
তাও কিন্তু বিকেলবেলায় বড় স্টুডেন্টরা সরস্বতী পুজোর যে বাসন টাসন লাগবে ওদের আমি বার করে দিয়েছি, ওরা সুন্দর করে ধুয়ে ঠুয়ে দিয়ে গেছে।
পারবো।
মানে আমি আমার স্টুডেন্টদের পেয়ে না আমি সত্যি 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 অনেক অনেক ভালো আছি। এরকম ভালো, আমার মতন ভালো স্টুডেন্ট কিন্তু জানি না কে পেয়েছে না পেয়েছে, তবে আমার স্টুডেন্টদের পেয়ে আমি ভীষণ হ্যাপি। তো ওরা তো কাজবাজ করে খানিকটা রেখে দিয়েছিল, চলে গেছে। তারপরে এই যে রাজা এখন বসে বসে ড্রয়িং করে নিচ্ছে কীভাবে কি তৈরি হবে। ফাইনাল প্যান্ডেলটা কালকে সরস্বতী পুজোর দিনই তোমাদের দেখাবো। এই যে আমিও রাজার সাথে বসে বসে একটুখানি কাজ করছি। শুধু আমি আর রাজা কাজ করছি এটা তোমরা ভেবো না, সাথে কিন্তু আমার শ্বশুরমশাই আছে, মানে বাবা আছে। তো বাবাও এখানে বসে কাজ করবে। এই যে দেখো খানিকটা তোমাদের দেখালাম যে এরকম হয়েছে প্যান্ডেলটা। আর ওই দেখো বাবা এসে গেছে, বাবা অনেকক্ষণ ধরেই কাজ করছে। তো বাবা আমি রাজা তিনজনে মিলে একটু একটু করে কাজটা করে কমপ্লিট করার চেষ্টা করব। কিন্তু আমার আবার কালকে সকাল সকাল যেহেতু উঠতে হবে, রাজারও উঠতে হবে। রাজা তো সরস্বতী পুজোর আগের দিন মোটামুটি দু ঘন্টা মতন ঘুমায় বা দেড় ঘন্টা ঘুমায়, তারপরে ওকে স্কুলেও যেতে হবে কালকে। তারপরে হচ্ছে যাই হোক, আমি খানিকক্ষণ এখানে থেকে তারপরে নিচে চলে গেলাম, আমাকে ঘুমোতে যেতে হবে। তো এখানে রাজা আর বাবা পুরো প্যান্ডেলটা কমপ্লিট করে জায়গাটাকে পরিষ্কার করে রাখবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঝাড় দেবো, মুছবো, তারপরে হচ্ছে পুজোর কাজ বাজ শুরু করব। আর এই যে দেখো এখানে আছে হচ্ছে একশো দশখানা প্যাকেট, আর এই প্যাকেটে দারুণ একটা টিফিন হতে চলেছে। কি টিফিন হতে চলেছে কালকেই তোমাদের বলবো। তো সেই প্যাকেটগুলোও কিন্তু আমার স্টুডেন্টরাই করে দিয়েছে, প্রচুর সাহায্য করেছে এই বছর ওরা। বাবাও এদিকে দেখো কত মন দিয়ে প্যান্ডেলটা তৈরি করছে, রাজা বাবা দুজনে মিলে করছে। চলো এইখানেই আজকের ভিডিও শেষ করছি। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। কালকে আসছি সরস্বতী পুজোর ধামাকাদার ভ্লগ নিয়ে, অবশ্যই সাথে থাকো, পাশে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।